ফোন মারা শুরু, কলিং বেল ডাকানি অত রাইত। কিন্তু বাপ কি জিনিস আর মা কি জিনিস জমিন থেকে বিদায় হওয়ার পরে বোঝা যায়। ও মা বাবার দায়িত্ব আছে, মা বাবা জীবনে আওলাদরে কতটুকু কষ্ট করিয়া ভালো, যার জন্য বিশেষ করিয়া প্রত্যেক মা বাবা যারা আছেন, যাদের সন্তানাদি আছেন, খেয়রের সন্তান ছোট রইছেন চার পাঁচ বৎসরের, সাত বৎসরের, আট বৎসরের, মা এবং বাবার দায়িত্ব আছে সন্তানাদি হলরে কি করেন বলে লালন পালন করেন, এটা দায়িত্ব ঠিক আছে। আমি অন কয়েকদিন আগে দেখলাম আর রিজালু কাওয়ামুনা আলান নিসা, এই আয়াতর ব্যাখ্যাত লেখছ সন্তানকলরে চাইয়া সন্তানকলরে লালন পালন করিয়া রাখতা বাড়ির মধ্যে বেশিরভাগ দায়িত্ব ইয়া থাকছে গিয়া মায়ের। তে মায়ের দায়িত্ব আদায় করেন না নি, কম বেশ করেন। মা বাবাই জীবনে সন্তানাদির লালন পালন করেন, সন্তান আদি হলর সব কিছু করিয়া যায়, কিন্তু প্রত্যেক মা এবং বাবাই সন্তান আদি হলর কিভাবে লালন পালন কর্তা বলে যতটুকু সম্ভব করক্কা, তবে প্রত্যেক মা বাবাই সন্তান দে জীবনে সুন্দর করিয়া নসিহত করক্কা, সুন্দর করিয়া নসিহত করক্কা প্রত্যেক মা বাবাই। সন্তান যেই সময় কিছু বড় হয়ে গেছে গিয়া বুঝি লাইছে, তারে সমুজাল্লাহ দিলাইছে, এই সন্তানটা বুঝদার হওয়ার সঙ্গে সঙ্গে পাঁচ ছয় বছর বয়স হয়েছে, তারে ভালো করিয়া মাথায় নসিহত করেন, বলে বাবারে ও বাবা, তুমি রাস্তাঘাটে চলাফেরার মাধ্যমে কোনো মানুষের লাগি কখনো দুর্ব্যবহার করিও না। আমি যত মাতি আর কিছু মাত বুঝা যাবে, হ্যাঁ বুঝা যদি কম যায় সাউন্ড বক্স তুড়া পশ্চিম মুখা ফিরাই না, যদি কম বুঝেন কোনো সময় বাড়াবাড়ি করে। এর কারণে আমি জিজ্ঞাসা করি আর আট সিসি করে কোনো সময় একটু আওয়াজ করে সাউন্ড বক্সের বাড়ি। ও সন্তানাদিরে মা বাবার নসিহত কর্তা বুঝাইতা প্রত্যেক জিনিস মা বাবার এই সময় সন্তানাদি হলে মা বাবার কথা শুনয় বুঝাইতা বলে এক কাজ করো, তুমি কখনো রাস্তাঘাটে মানুষের লাগে দুর্ব্যবহার করিও না। বাবা তুমি স্কুলের মধ্যে যাইত্রায় যাও, ও বাবা স্কুলের মধ্যে যখন যাইবাই তুমি অন্য ধর্মের মানুষ পাইবা, পাওয়ার পরে তাদের সঙ্গে কখনো তুমি দুর্ব্যবহার করিও না। আপনার এলাকাত সনাতন ধর্মের মানুষ, হিন্দু মানুষ আসন নি না? না আসন, এতে আমরা লাগতাম নি খালি? জি না, এটা আমার নবীজিরও আসল অভ্যাস। আমার নবীজি বিশ্ব নবী, ইসলাম ধর্মের মহাপুরুষ, যিনি মোহাম্মদের সঙ্গে বহু ধরনের দুর্ব্যবহার করছেন আরববাসীর কিছু সংখ্যক মানুষরা, কিন্তু আল্লাহর রসুলে কোনোদিন তাদের দিকে কোনো সময় কঠোর কথা কইছেন না।
এত ধৈর্যশীল ছিল আল্লাহর রসুল। রসুলুল্লাহর মধ্যে এত ব্যবহার সুন্দর আসলো, মানবতা আসলো আল্লাহর রসুলের কাছে। এর জন্য সেই নবীর উম্মত আমরা, আমরার নবীর পিছনে সমালোচনাও ছিল। নবীরে পাথর দিয়ে পর্যন্ত ইটাইছন, গরম বালির মধ্যে পড়িয়া ফালাইয়া টানিছন, কিন্তু আমার নবী কখনো তাদের কঠোর কথা কইছেন না। রসুলুল্লাহ জিন্দেগির মধ্যে সবর করছেন, ধৈর্য ধারণ করছেন। এর জন্য রসুলুল্লাহ ফরমাইন, as-সাবরু নিসফুল ঈমান, সবর হইল ইমানের অর্ধেক অঙ্গ। ইমানের অর্ধেক অংশ হইল যে সবর, ধৈর্য ধারণ করা। যার জন্য প্রতিবেশী হিন্দু মানুষ যদি তখন আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশ, কোনো প্রতিবেশী অন্য ধর্মের মানুষ অসুস্থ, বেমার, অসহায় ব্যক্তি, তারে তুমি দেখা যাইতে পারো, তার সঙ্গে তোমার চলা ভালো হইত, তোমার ব্যবহার ভালো হইত। এর জন্য আমরা যদি এইভাবে যদি সুন্দর ব্যবহার হইয়া থাকে, তাহলে জানিয়া রাখবা অন্য ধর্মের মানুষে কইবারে ইসলাম ধর্মটা ভালো ধর্ম, সত্য ধর্ম। ইসলাম ধর্মের তাদের মহাপুরুষ মোহাম্মদ যেই আসলা, এর আচরণ ব্যবহার বড় সুন্দর আসলো, তাই নবীরও প্রশংসা হইব, আমাদের ধর্মেরও প্রশংসা হইব। হইব না না হইব। এর জন্য আমরার ব্যবহারটা ভালো হইত, আমরার ব্যবহারটা সুন্দর হইত। স্কুলে গেলে অন্য ধর্মের মাস্টার পাইছেন, ব্যবহার কিন্তু সমান। এই আমার গুরু শিক্ষক, যে কোনো ধর্ম হোক, সনাতন ধর্মের, খ্রিস্টান ধর্মের, কোনো অসুবিধা নাই। এই আপনার শিক্ষক। এর জন্য সন্তান কিছু বড় হওয়ার সঙ্গে সঙ্গে সন্তান হলরে আরো নসিহত করেন, বুঝাইন, বলে বাবা তুমি কিছু বড় হইছ, এখন রুজি রোজগার করতে হয়, কিন্তু বাবা কোনোদিন হারাম ব্যবসা ব্যবসা যাইও না, বাবারে হারাম কোনো জিনিসের দিকে তুমি অগ্রসর হইও না, হারাম কোনো রুজি করিয়া আমরারে আনিয়া কোনোদিন তুমি খাওয়াইও না। মা বাবা হইতাই না না হইতাই তা দায়িত্ব আদায় করতা। বলে বাবা এখন অতদিন আমরা খাওয়াইছি ঠিক আছে, এখন তুমি কিছু রুজি রোজগার আরম্ভ করতা ঠিক আছে, বাবা হারাম খাওয়াইও না রে বাবা। ইলা যদি মা বাবা কয় আওলাদে আর যাইবনি হারাম খাজর দেখি যাইত নাই, হইবরে আমার মা বাবার কাছে আদা করছি, আমার মা বাবা কইসন হারাম খাওয়াইতাম না, আমি তো হারাম খাজো না বা হারাম ব্যবসা যাইতাম না। এর জন্য এটা নসিহত প্রথমে কর্তা সন্তানাদিরে, বলে বাবা জীবনে রুজি রোজগার করো, খামাও, রুজি রোজগার করো, কম ও বালা হালাল সম্পদটাও, ও বাবা কোনোদিন যাতে আমরা কোনোদিন হারাম যাতে খাই না, তুমি আনিয়া হারাম খাবাইও না। এর জন্য বাবারে জমিন লেবাস পরিধান করতে সময় হারামি তরিকায় ব্যবহার করিও না, বাবারে তুমি কোনোদিন মানুষের সঙ্গে দুর্ব্যবহার হারামি কাজ করিও না। এইভাবে প্রত্যেক মানে মা বাবায় সন্তানাদি অকলরে জীবনে নসিহত করক।
দুই নম্বরে আতাকছে গিয়া বলে বাবা যেটা নিষিদ্ধ সরকারেও নিষিদ্ধ করছে, বর্তমান সময়ে ড্রাগস যেটা আছে এটা কিন্তু বিলকুল সরকারে প্রশাসনিক লাইনে খুব বেশি মানে প্রেশার দিছে, পুলিশে খুব বেশি দরের দরের নিনা নাম। ঈশান এটা নেশাযুক্ত জিনিস, যেটা সেবন করলে মানুষের খুব বেশি ক্ষতি করে, যেটা আমদার লাগি দেশের বাদশাহ নিষেধ করে দিছে, আর এটা বিশেষ করিয়া ক্ষতিকর। ইসলামের অধিকার হইল যেটা মানুষের জন্য ক্ষতিকর, এটা তুমি বর্জন করে লাইতা ছাড়ি দিতাই। ড্রাগস খাইলে কোনো ফায়দা আছে? জি না, আমি তো দেখার কোনো ফায়দা হইতো না, এটা ক্ষতিকর। বিভিন্ন রকমের ড্রাগস আছে, সেবন করার ব্যবহার করার সিস্টেম আছে, একগুলা আপনার ইঞ্জেকশনের মাধ্যমে, একগুলা খাওয়ার মাধ্যমে। এই ধরনের জিনিস যেটা বর্তমান সময়ে বাইর হইছে বাবা, ও যুব সমাজ খেয়াল করবা, আপনার লাইফ আছে, আপনার জীবনের মূল্য আছে, আপনার জীবনের প্রতি খেয়াল করক, কারণ আপনি এইভাবে ব্যবসা বাণিজ্য বাইরা কোনো রাজ্যের মধ্যে যাইবা, হয়তো মেঘালয় মিজোরাম যাইবা, বেঙ্গালুর চেন্নাই যাইবা, যে কোনো রাজ্যত যান, নাগাল্যান্ডও যান, হঠাৎ আপনি কোনো সঙ্গী পাইবা, সে কিন্তু ড্রাগস ব্যবসায়ী, অবৈধ ব্যবসায়ী আপনি পাইবা, জড়িত হইবা না। জীবন যদি সুন্দর রাখতে চাও ভাই, জীবন যদি ভালো রাখতে চাও, আল্লাহকে ওয়াস্তে হারাম ব্যবসার মধ্যে জড়িত হইবা না। বলে এখানে একদিন ব্যবসা করছেন, দুই দিন করছেন, তিন নম্বর দিন ধরা খাইবা, একদিন না একদিন পুলিশের জাল বেড়া খাইবা, খাইবা নিনা না, সারা কোনো স্কুল্লা যাইন কিনি? জি না। এর লাগি ধরা খাইবা, খাওয়ার পরে কি অবস্থা হইব? বর্তমানে আমাদের মানে বিশেষ করিয়া আদালত আইন যেটা আছে, আইনত বিশেষ করিয়া ড্রাগস ব্যবসায়ীদের জন্য নন বেল, কোনো বেল নাই, বেইলু নাই, রাখিয়া বিচার। আজ তাকি বিশ পঁচিশ দিন হইব আমাদের করিমগঞ্জ জেলা কারাগারের মধ্যে দশ তাকি এগারো মাসের ভিতরে ম্যাজিস্ট্রেটে রায় দিছে একটা ড্রাগসের কেসর, তিনজন মহিলা দুইজন পুরুষ লোক, এরারে দশ বছর দশ বছর করিয়া এরারে সাজা দিছে। দশ বছর রোগ কাসাইন জেল, এরা জীবন কি তো হইব কোন চায়, বরবাদ নানি কোন চায়। দয়া করিয়া বাইরে এর লাগি যুবক, আপনার জীবন কত সুন্দর, যুবকের কত মূল্য আছে, দাম আছে। বর্তমান সময় আল্লাহকে ওয়াস্তে এই ধরনের ব্যবসাটা করার যাইতাম না আমরা, এটা কিন্তু আমরা লাগি বিশেষ করিয়া অবৈধ হারাম, এটা আমরা লাগে কি হারাম, এটার বর্জন করুক।
যদি বুঝেন একজন ড্রাগস ব্যবসায়ী, ড্রাগস সেবনকারী, এই ব্যক্তির সঙ্গে চলাফেরাটাও কিছু বন্ধ করিলেন বোন এখানে, ও কারণে বন্ধ কর্তা। কোনো সময় ড্রাগসের আসামি যদি দরিয়া থাকে, তখন সেই আসামিটারে ধরার পরে তার মোবাইল নিয়ে কল রেকর্ডিং টানে। যারা এই ব্যক্তির কাছে কলম আতিসন মাত্র মধ্যে যদি সন্দেহ থাকে, সারারে কিন্তু পুলিশে আবার কি করে অ্যারেস্ট করিলাই। এর জন্য এটা মানুষদের জন্য ক্ষতিকারক। এটা ব্যবসা করা আমদার লাগি অবৈধ। আপনি হাজার হাজার বা লক্ষ টাকার সামান আন্ডায় আনিয়া বিক্রি করডায় আর একজন দিতরায়, টেকাটা আনিয়া আপনি খাইতরা ব্যবহার করডায়, এটাও কিন্তু জায়জ নাই। আরো কত মানুষ এইগুলা জিনিস খাইতরা, মানুষের লাইফ নষ্ট হওয়ার কারণ লাইফ দুর্বলর, আপনি কিন্তু হর হালতে আপনি গুণাগার হইতরা। এর লাগে যুবক ভাইয়ান, কোনোদিন আল্লাহকে ওয়াস্তে এই ব্যবসার মধ্যে কোনোদিন আমরা যাইতাম না, খাইতাম না, এটারে আমরা বিলকুল আমরা ছাড়তাম। যারা গেছিন আল্লাহ নেকুনার যদি লাখেও তাহন মাইকর আওয়াজ যেন যান, ছাড়ার চেষ্টা করক্কা, জীবনের মূল্য দেখবা, জীবনের দাম রাখক্কা, জীবনের গুরুত্ব দেখবা, আপনার জীবন বরবাদ, অবহেলা জড়িত জীবন হয়ে জীবন। মদ আর একটা আছে না নি, এটাও খুব খারাপ, এটার বিস্তারিত আলোচনা করলে সময় লাগে। এটারও বিশেষ করিয়া ছাড়ার চেষ্টা করেন। মদ এমন একটা জিনিস যেটা খাওয়ার পরে মানুষ মাথা লই যায়। মদ খানেওয়ালার তিনটা আলামত পাইবা, এর মধ্যে একটা আলামতে থাকছে গিয়ে তাদের চক্ষু লাল বর্ণ হয়ে যায়। ওই না না চোখ লাল হয় না নি, দেখুন জানি খাইয়ারলি চোখ এগুন বদলি যায় একেবারে খালা। দুই নম্বরে মদ খাবার পরে তার শরীর জায়গা থাকে না। তফসির ইবনে কসির আমি দেখলাম হযরতে আবু হুরায়রা তাকি বর্ণিত রাসূলুল্লাহর জমানায় এক মুহাজির ব্যক্তি মাগরিবের নামাজ লাগছন মদ্যপান করিয়া, কিন্তু নামাজের মধ্যে গলত ঘটাই দিছন। বলে মদ খাইয়া আর এক নামাজ পড়লেন। এক সময় মদ খাওয়া প্রচলিত আসলো, জায়েজ আসলো, পরবর্তীতে এটা ক্ষতিকারক গতিকে নিষিদ্ধ হয়েছে। দুই নম্বরে মদ খাওয়ার পরে মানুষ মাথা লই যায়, ধ্বংস হয়ে যায়, বরবাদ হয়ে যায়। আল্লাহকে ওয়াস্তে মদ খাওয়ার পরে দেখবা রাস্তাঘাটে মানুষ আউরি ফড্ডা পাল্লাইত্রা। তিন নম্বরে মধুরির মুখর বাসাটা বড় খারাপ হয়ে যায়। এর লাগে মদ খাওয়ার পরে তার মুখর বাসাটা কোনোদিন সুন্দর থাকে না। বাবার সঙ্গে কিলা মাতিত, ভাইয়ের সঙ্গে কিলা মাতিত, আপন স্ত্রীর সঙ্গে কিলা মাতিত, সে কিন্তু বুঝে না। তার মুখর বাসাটা ই পরিমাণ অশ্লীল হইয়া থাকে। এর লাগে মদ এটাও বিশেষ করে আমরার লাগি ক্ষতিকারক, এটাও আমরার লাগি এখন যাইজ না, বিলকুল নিষিদ্ধ, হারাম। আল্লাহকে ওয়াস্তে কোনোদিন দয়া করিয়া এটা টেস্ট করা তো যাইবা না, মাধুরী ব্যক্তির সঙ্গে চলা যাইবা না, যেটা আপনার জীবনটা বরবাদ করব, বাইরে ধ্বংস করব। এর লাগে যুবক ভাই আইন আল্লাহকে ওয়াস্তে এই জিনিসটা কি আমরা সরিয়া থাকতাম। আরেকটা হইল গিয়ে জুয়া খেলা। জুয়া কারে কয়? মাইসির শব্দের অর্থ হইল গিয়ে জুয়া।
জুয়া যেটা আছে এই জুয়া হইল কি আমরার লাগি নিষেধ। জুয়া খেনে নিষিদ্ধ করা হইল। যেমন আহলে আরবের মানুষে অনেক সময় প্রশ্ন কর্তা, আল্লাহ তার নবীরে শিখাই দিছেন, হে নবী আপনার বিভিন্ন সময় প্রশ্ন করাইব, আপনি তাদের এইভাবে জবাবটা দিয়া দিও। ইয়াসআলুনাকা আনিল খামরি ওয়াল মাইসির, নবী আপনারে খমর সম্পর্কে আর মাইসির সম্পর্কে আপনারে সওয়াল করা হইব। নবী আপনি কইয়া দিয়ে কুল হোকা ফিহিমা ইসমুন কাবীরুন ওয়া মানাফিউ লিন-নাস, এই যেন দুইটা, এটা সামান্যতম একটা ফায়দা হয়, কিন্তু এটা চিরস্থায়ী কোনো নফা নাই, এটার মধ্যে কোনো ফায়দা নাই। মদ খাইলে সামান্য উপকার আছে, কিন্তু চিরস্থায়ী কোনো ফায়দা নাই, ক্ষতিকারক। ওলা জুয়া খেলাইলে সামান্য উপস্থিত ফায়দা আছে, কিন্তু এটা চিরস্থায়ী কোনো নফা নাই। মাঝখানোর টেকা তৈয়া, সোনা তৈয়া, রূপা বা যে কোনো সম্পদ তৈয়া খেলার মাধ্যমে ওটারে কোয়া হয়েছে জুয়া। জুয়া চলে না নি আমরা দেশ? হেরে হেরে চলে। লুডু দিও তো জুয়া চলে। লুডু খেলাই নেন দুইশো তৈয়া, চারশো তৈয়া। এক তো খেলা আমরা ইসলামে বর্জন করছে, নিষেধ করছে। লুডু খেলাইতরা চারজনে দেখবা মোবাইলও খেলাইন, বিভিন্ন লাইনে খেলাইতরা দুইশো দুইশো চারশো তৈছন, যারা জিতিলা চাইরশো লইয়া গেলা গিয়া। ও ভাই এটা কিন্তু জুয়া যার গিয়া আল্লাহকে ওয়াস্তে ইগো খেলাইবা না, ইগো খেলাইয়া টেকাটা নিয়া কিন্তু খাইবা, এটা কিন্তু আমরার লাগি জাইজ না, হারাম। এটা কিন্তু আমরার লাগি হারাম। আরেকটা খেলার মাধ্যমে ক্যারেম খেলা, এটাও তো আমরার লাগি নিষিদ্ধ। ক্যারেম খেলা ইতরা কিছু বাইনতে এটার মধ্যে টেকা থইয়া বিভিন্ন জিনিস থইয়া দেশের বাইনতে ক্যারেম বোর্ড খেলা ইতরা মাঝখানোর টেকা থইয়া, ও ভাই জানিয়া শুনিয়া খেলা নিজ না জানি আল্লাহকে ওয়াস্তে ছাড়ক, দয়া করিয়া যুবক বাইরে এই ধরনের খেলার থাকি বিরত থাকুন। এইভাবে যদি খেলাইয়া থাকুন তাহলে এটা আমরার লাগি নিষিদ্ধ। জুয়া খেলাইয়া বিনিময়ে যেটা নিয়া খাইবা এটাও কিন্তু আমরার লাগি বিলকুল খাওয়া হারাম। ভাই মুসলমান, এর জন্য যে যে জিনিসগুলা নিয়ে আমি আলোচনা করলাম, ভাই আপনি একজন যুবক মানুষ, আপনার বয়স হয়েছে গিয়া কত বছর, ষোলো বছর বা আঠারো বছর বয়স হয়েছে, আপনি ফোড়াটারে ছাড়ি দিছ। ফোড়াত থাকলে তো আসন বালা, ফোড়াত আসন ছাড়ি দিছ। এখন ছাড়ি দিলে আপনার এই জীবনটারে কিভাবে কোন খাতে লাগাইতা এটা আমরা চিন্তার দরকার আছে না? না আছে। তবে আমরা এক চিন্তা করি কিভাবে রুজি রোজগার করতাম, এটাও ঠিক, এটাও করতাম।
কারণ এ থাকছে কি, একজন ছেলের যখন বয়স হয়ে যায় ষোলো বছর মেট্রিক পর্যন্ত কমপ্লিট, বা সতেরো বছর একবার রেজাল্ট খারাপ হয়েছিল, আঠারো বছর পূর্ণ হয়েছে বা উনিশ বছর হয়েছে হায়ার সেকেন্ডারি কমপ্লিট, এখন এই যুবকে আর পড়তো স্যার না। ফড়াটা যাতে খাজো লাগে, ফড়াটা যাতে আপনার জীবনে খাজো লাগে, এইভাবে আপনি কোনো ব্যবসার কাজ আরম্ভ করক, হাতের কাজ আরম্ভ করেন, মেকানিক্যাল কাজ শিকন, কিবা তো বাইরা মিডিল ইস্ট আপনি যাইতরা, কোনো বাধা নাই, বাইরে যে যে কোনো দিকে যায় আপনি এম করিয়া চলক, যাতে আপনার জীবনের একটা সম্মান থাকে, মূল্য থাকে। কোনোদিন আল্লাহকে বাস্তে খারাপ মানুষের সঙ্গে চলিও না, খারাপ জায়গাত যাইবা না, খারাপ বাজারও গিয়া শরিক হইবা না। বাদ দু মানুষের লগে চললে মানুষে আপনারে বাদ হইব। মানে খারাপ মানুষ যারা মানুষে অধিক খেলাধুলা করে, খারাপ জায়গায় যায়, গানের আড্ডা থাকে, জুয়ার আড্ডায় থাকে, এরার সঙ্গে চললে মানুষে আপনারে মনে করবো আপনি জুয়া খেলনেওয়ালা, আপনি মদ খানেওয়ালা, আপনি কি করনেওয়ালা, ড্রাগ সেবন করনেওয়ালা। এরার লগে যদি চলন বাইরে আপনার জীবন একবারে বরবাদ হইব, মানুষে সন্দেহ করব, খারাপ পাইব। জমিন কোনো সম্মান ইজ্জত আপনি পাইতা নাই। আইজ মনে করতে একরকম চলটা, বিশ বছর পরে আল্লাহ আপনার টেকা সম্পদ দিলাইতে পারে, টেকা আল্লাহ হয়ে যাইতা পারেন। আখতা মনে হইলে আপনি পঞ্চায়েত ইলেকশন খেলাইতাম, ইলা মনে আইব না একটা matric pass, higher secondary pass, টাকা পয়সা বানাই দিছেন, মনে মনে মানুষের সেবা করতা, ইলেকশন খেলাইতা। এখন যদি কয় বছর আগে মধুরির লাগি জুয়ারির লাগি চলছেন, মানুষের বুট দিবেন, কইবা না না এই বেটটা যাক্কা মধুরি আসলো রবা, সারা উড়াই ফেলাই দিব, কিওর মেম্বার বানাইতা, কিওর প্রেসিডেন্ট বানাইতা, হো শূন্য খান তুলিয়া ধরব। মসজিদের প্রেসিডেন্ট বানাইতা, টেকা হইছে মনে করো কেক গুঁড়ো কইবা, টেকা হইলে কি তৈলে, এই তো দেখছি খালি গাঞ্জার গাঞ্জুড়ির লাগি চলছন খালি, কইবাই না না কইছে ও প্রেসিডেন্ট আর স্তর যাইতে পারলানি আপনি, বলে না। এর লাগি যুবক বাইন জীবনে এম করিয়া চলার চেষ্টা করক আপনার জীবনে, যাতে জীবনে কোনো স্পট পড়ে না, দাগ পড়ে না, আপনার পরবর্তী লাইফটা যাতে সুন্দর ইয়া থাকে, ভালো মানুষের সঙ্গে আপনি চলার চেষ্টা করুন। আমি অন কয়েকদিন আগে আয়াত চাইলাম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমআ। ও আয়াতের ব্যাখ্যা তাফসীর ইবনে কাসির হাফিজ ইমাদউদ্দিন ইবনে কাসির রহমাতুল্লাহি তাআলা আলাইহি জুমার দিন ষাটটা সুন্নত সম্পর্কে তাই নিজে লেখছেন। জুমার দিন ষাটটা সুন্নত, এর মধ্যে একটা হইল শুক্রবার দিন সুন্দর করে গোসল করা সুন্নত। শুক্রবারে তো জুমার দিন গোসল করা সুন্নত আমরা জানি, কিতাব লেখছেন আচ্ছি তোর বালা করে একদিন গোসল হইতো, তাড়া উড়া না, আমরা তাড়া উড়া গোসল করিয়া আর রাস্তাত আটি আটি বুতাম লাগাই আর যাই আর খালি জুমাত বুঝাইছিল ওলা হাল্লত হয় কোনো সময়।
ভালো করিয়া গোসল করেন। আর শুক্রবার দিন জুমার দিন আপনার খুশবুদার জিনিস ব্যবহার করা এবং সুন্দর কাপড় পরিধান করা হইল গিয়া সুন্নত। তিন নম্বরে মসজিদ হাঁটিয়া যাওয়ার এক সুন্নত। আর চতুর্থ নম্বর ইমাম সাবর ঠিক পিছনে ডাইন সাইডে খাড়া হওয়ার এক সুন্নত। কয়টা সুন্নত? চার সুন্নত। শুক্রবার দিন ভালো কাপড় হইতো। যুবক বাইন খেয়াল করক, আজ থাকি আড়াই তিন মাস আগে আমি দেখলাম, বা দুই মাস থেকে আড়াই মাস আগে হিন্দু ধর্মের বড় একটা উৎসব গেল, দুর্গা পূজা গেছে না না? দুর্গা পূজা আমি দেখলাম ইয়ং জেনারেশনের ছেলেরা, যারা কম বয়সের ছেলে, ষোলো বছর আঠারো বছর বিশ বছরের ছেলেরা বাইক লইয়া দৌড়াইত্রা পূজার বিভিন্ন মণ্ডপ, কিন্তু তাদের পরনে দেখলাম খালি পাঞ্জাবি আর পাঞ্জাবি, পাঞ্জাবি পরিধান করছেন। এরা মেসা বই গেছেন? জি জি না, এরা তো মেসাব হইছেন না কেউ, কিন্তু এমন লেবাস লাগাইছেন বড় সুন্দর লাগছে আমার দেখিয়া। বলে এখানে আমরা যুবক ভাইয়াইন পাঞ্জাবি জীবনে কিনক এক দুইটা শুক্রবার দিন সমাজ কম সারায় পাঞ্জাবি লাগাইয়া মসজিদ দেন সুন্নতি লেবাস। শুক্রবার দিন দয় ঈদর দিন পাঞ্জাবি বাইরে আপনি লাগায়, পাঞ্জাবি লাগাইলে আপনার কোনো শরম নাই, আপনার কেউ কোনো শরমও দিত নাই। আমার নবী বিশ্ব নবী আজ তাকি দেড় হাজার বছর আগে এমন একটা ইউনিফর্ম বাহির করিয়া গেলা, যে ইউনিফর্মটা গোটা বিশ্বর মানুষে এটা কিন্তু মানিয়া নিছে। এমন ইউনিফর্ম, এমন একটা কাপড়, এমন একটা সাজ, এটা সবাই কিন্তু মানিয়া নিছে। নিছেন না না চায়? যে পাঞ্জাবি ভারতের প্রাইম মিনিস্টার নরেন্দ্র মোদীজি তাই ন ব্যবহার করেন, আমাদের আসামের মুখ্যমন্ত্রী ব্যবহার করেন, আপনাদের এলাকার মধ্যে জিপির প্রেসিডেন্ট আছেন তাই ন ব্যবহার করেন, আমাদের বিশেষ করে শিক্ষামন্ত্রী আছেন, বিভিন্ন অর্থমন্ত্রী, সবাই দেখা যায় পাঞ্জাবি পরিধান করেন। পলিটিক্যাল লাইনে, রাজনীতিবিদ লাইনে যত বড় বড় নেতা হল আছেন সবাই কিন্তু পাঞ্জাবি পরিধান করেন, করেনি না না? এটার মধ্যে অত সুন্দর যত মজা কেনে, যে পাঞ্জাবি যে ইউনিফর্ম আমার নবীজি বাহির করিয়া থইয়া গেছেন, এটা কেউ কোনোদিন অসম্মানী করতে পারছেন না, এটার কেউ কমাইতে পারছেন না। এমন একটা ইউনিফর্ম বাহির করিয়া দিলা, সবাই পরিধান করতে পারেন, কিন্তু এটার সম্মান কমে না, সম্মান বহাল আছে, বরঞ্চ এটা লাগানির পরে মানুষের সম্মান আল্লাহ বাড়াইয়া দিলাই। সুবহানাল্লাহ। পাঞ্জাবি পরিধান করলে সম্মান কমে না, বাড়ে, পাঞ্জাবির সম্মান কমে না। কিন্তু আগামী দিন আপনার মনে কইছে আখতা বদরপুর গেছেন এনসি কলেজের দারোয়ানা দেখছি একজনে পুলিশের খাকি ড্রেস বানায়, যেটা লাগাই দিন জানি এক ড্রেস কিনিয়া পারবা তো পয়সা আছে পাঁচ হাজার, লাগাইয়া খালি রৌডি দিয়ে আনছেন।
আইনত আপনি দণ্ডনীয়। ইলা পুলিশে ধরছে, যদি খাকি ড্রেস লাগাইন আপনি পিএসআই এসআই বিভাগের আপনি চাকরি নাই, চাকরিজীবী আপনি নাই, আপনি এমপ্লয়ি নাই, আপনি যদি এই ড্রেসটা লাগাই দেন আপনি আইনত দণ্ডনীয়। আপনি এই সময় পুলিশে অ্যারেস্ট করব, জেল হাজতের মধ্যে নিয়ে দিব। যদি আপনি এখন অ্যাডভোকেট না এল এল বি করছেন, আপনি উকিলের কোট টিকেট লাগাইয়া যদি আপনি কোর্টও যান গিয়া, হয় একবার উকিল সাজি যাই দেখা বাটো আজি পুরা সাজিয়া যদি গিয়া হয় আমি উকিল, কি তৈব আপনার গতি, দৌড় দিব উকিলক হইল অ্যারেস্টমেন্ট করে। আপনি তো এল এল এম করছেন না, ম্যাজিস্ট্রেট না। আপনি যদি এল এল এম করনেওয়ালার যে কোড যেটা আছে ম্যাজিস্ট্রেটে যেটা ইউজ করা, এটা যদি গায়ের মধ্যে লাগাইয়া আপনি যদি জান আমি ম্যাজিস্ট্রেট, হয়তো আপনার এই এই ইউনিফর্ম লাগাইলে আপনি দোষী সাব্যস্ত হয়ে যাইবা গিয়া। ফৌজি ডিপার্টমেন্টে যারা আছেন, যারা ইউনিফর্ম ব্যবহার করে যেটা আছে, এটা যদি আপনি লাগান তাহলে আপনার কি হইব, আপনি দোষী সাব্যস্ত হইব, আপনি আইনত দণ্ডনীয়। যে যে স্তরে যে যে একটা ইউনিফর্ম আছে এটা লাগানি হয়, কিন্তু বিশ্বনবী এমন একটা ইউনিফর্ম বাইর করিয়া থইয়া গেলা যেটা পাঞ্জাবি সুন্নতি লেবাস, ওটা বাইরে জীবনে ব্যবহার করার চেষ্টা করো, এটা লাগাইলে বড় সুন্দর লাগে, সুন্নতর উপর আমরা আমল হইল, এটা লাগাইলে সম্মান হবে না, দিনে দিনে সম্মান বাড়ে। সনাতন ধর্মের বাইনতে ব্যবহার করিয়াও থাকন, অন্যান্য ধর্মের বাইনতে ব্যবহার করেন, হয়তো একটু খাটসির করিয়া বিভিন্ন ডিজাইন করিয়া ব্যবহার করডা, কিন্তু মূলত এটা তার থেকে সুন্নতি লেবাস পাঞ্জাবির একটা আকার তার নমুনা। এটা কেউ ঘৃণা করিয়া কোনোদিন খারাপ কইয়া কেউ বদলাইতে পারডা না, কমেন্ট করতে পারডা না, এমন একটা সুন্দর কাপড় আল্লাহর রসুলে বাইর করিয়া গেছন। যার জন্য আল্লাহর বন্দেগান যুব সমাজ খেয়াল করক, আপনার জিন্দেগির মধ্যে হালাল রিজেক কামাইবার চেষ্টা করক। আর আপনার জীবনটা সুন্দর করতে হইলে গিয়ে আপনি কি করা লাগবো, প্রথমে খোদারে আল্লাহরে আপনি স্মরণ করক, ডাকক, আল্লাহর উপরে আপনি তাওয়াক্কুল করক, আর যত পারেন বেশি করিয়া নফল এবাদত করক। নফল এবাদতে মানুষ কম সময় আল্লাহর দিকে আগুয়াইয়া থাকে। ফরজ তো আদায় করতা, নফল এবাদত কইতে গিয়া নফল রোজা, হাজত নমাজ, নফল এবাদত, কুরআন তিলাওয়াত দাইম করিয়া আপনি কি করেন, নফল এবাদতের মধ্যে নফল হাজত নমাজ পড়ক, নফল নমাজ বেশি করিয়া পড়েন, বেশ পারেন না দুই রাকাত দুই রাকাত বালা। এরপরে আপনার জীবনের মধ্যে বেশি করিয়া কোরআন শরীফ তিলাওয়াত করেন, কোরআনের প্রতি আপনি মহব্বত রাখুন, বাইরে কোরআন তিলাওয়াতের মধ্যে থাকুন, কোরআনের প্রতি খাস করে মহব্বত রাখুন, আল্লাহ দেখবাই বেশ দেরি করতো না, বড় বড় খাস বড় বড় ব্যবসা ব্যবসায়ী আল্লাহ বানাইয়া দিবা, অটাল সম্পদের আল্লাহ মালিক বানাইবা। টাকা পয়সা অনেক জিনিস বাবা, টাকা যদি জীবনে আপনি কামাইতে পারেন না, টাকা যদি হয় না তাহলে আপনি শরীয়তের অনেক আহকামগুলো আপনি পুরা করতে পারতেন নাই।
এর লাগে টেকা লাগে, টেকা আমরা সারা চিন্তা দেখুন যাই, টেকা লাগে। দেখুন আমরা উস্তাদে ক্লাসও পড়াইতে কইসলা আল্লাহ আর আল্লাহর রসুল বাদেও রব টেকা, টেকা কামাইতে। কইলাম হুজুর আল্লাহ আর আল্লাহর রসুল বাদেও টেকা কেন কইলা? বলে এক নম্বরে আল্লাহ, দুই নম্বরে রসুল ধরছি, তিন নম্বরেও আল্লাহ আল্লাহ রসুল বাদেও এর আহকাম বাদেও দুনিয়া তার কিচ্ছু চাই না। কইল টেকা বা খেয়াল করি। কইলাম কেনে মা বাপ বলি তা তো ঠিক আছে, টেকার বা সারা বালা করে খেয়াল করে টেকা কিলা খামানি যায়, জীবনে টেকা কিলা বানানি যায়। টেকা যখন বানাই লাইবাই সৎকা করবাই এবাদত নানিটা, মসজিদও সাহায্য করবাই এবাদত নানি, মাদ্রাসা দিবাই একদিকে আবাদত দুই দিকে সম্মান বাড়লো। আহারে অমুকে তো মসজিদও সাহায্য করছেন, মানুষটা বড় বালা মানুষ, মানুষটা মাদ্রাসা সাহায্য করছে, অসহায় ব্যক্তিরে সাহায্য করছে, জাকাত দিছে, রমজান মাসও বাটিয়া দিছে, অটোমেটিক মানুষের সামনে আপনি বাসে যাইবা, আপনারে আল্লাহ জমিনের মধ্যে সম্মানী বানাই যাইবা। এর লাগে আল্লাহর কাছে রিজেকর জন্য দোয়া করকা, হাজত নমাজ বাইরে বেশি করিয়া পড়কা, রাত গড় যখন যাইবা বাজার থাকিয়া রাস্তাঘাটে অযথা সময় রে কখনো বাইয়ান নষ্ট করবা না। রাস্তাঘাটে মোবাইল যেটা চালানিটা বড় নিন্দনীয় কাজ। কিছু কিছু জায়গাত দেখা যায় বাইয়ানতে রাস্তার মধ্যে মোবাইল চালায়, অবাই জানিয়া রাখবা রাস্তার মধ্যে মোবাইল চালানিটা কিন্তু এটা বালা কাজ নাই। ঘরে যায় মোবাইল চালায়, ঘরে কিন্তু চালাই তো হিসাবে চালাইবা বাইরে। আপনার বাবা আসন মা আসন, মা বাবার কাছে একটা লজ্জা আছে, শরম আছে। আপনি যদি মা বাবার কাছে যদি মোবাইল চালায়, এটা মানে মা বাবার কাছ থেকে চক্ষুর পর্দা উঠে যাইব। ঘরে অধিক বাজনা দিয়ে গান বাজাইবা না, যে ঘর গান বাজনা থাকে এই ঘরের মধ্যে আল্লাহর রহমতের ফরিস্তা হল যাই না। লাগে মোবাইল লিমিটেড বাজাও, রাস্তাত মোবাইল বাজাই থাকে। আমরা দেখা যায় রাস্তাত কয়জন জমিয়া খালি বাজাইতে দেখছেন, রাস্তাত মোবাইল বাজাই থাকে, গড় যায় মোবাইল দিয়ে লাইনে বাজাইন ভাই, জীবনে ফায়দামন্দ হইবা। মোবাইলে অনেক জিনিস শিকার আছে, অনেক জিনিস বাবা জানার আছে। আপনি লাইনে মোবাইলটারে চালাকা, মোবাইলটার একটা লিমিটেড ইউজ করকা, মোবাইলটা একটা সময় বন্ধ করিয়া সুন্দর করিয়া যুবক ভাই এশার নামাজ খান আদায় করায়, আদায় করিয়া আপনি খাওয়া দাওয়া করি লাইছুন, এরপরে কি করকা আল্লাহর কালাম কোরআন শরীফ বাইর করিয়া সূরা ওয়াকিয়ারে আপনি তিলাওয়াত করকা, ওয়াকিয়া তিলাওয়াত করো, সূরা ওয়াকিয়া দান করিয়া আপনি তিলাওয়াত করুন। মাগরিবর পরে পড়িলে বেহতর, কিন্তু যদি পারেন নেশার নমাজের পরে পড়কা, এরপরে সূরা মুলকরে তিলাওয়াত করকা, দুইটা সূরা তিলাওয়াত করতে সময় লাগবে দশটা কি পনেরো মিনিট, পনেরো মিনিট সময় কাটাইয়া আল্লাহর দরবারে দোয়া করো নাই, আল্লাহ আমার জমিন রিজেকরে বাড়াইয়া দেও, রিজেকরে কুশাদা করিয়া দেও, রিজেকর আল্লাহ আপনি সন্ধান মিলাইয়া দেও। আপনি এইভাবে দাইম করিয়া খালি পড়িয়া যায়, আমি একটা অনুমান দিলাই আর বেশ দেরি হইত নাই। কন্টিনিউ যুবক রে একটা বছর পড়িয়া দেখো, আল্লাহ আপনার গায়েব থাকি আল্লাহ রুজি মিলাইয়া দিবা। যদি কোন ওয়াকিয়া একদিন পড়ে বাদর দিন সানজানে আমার কাছে ফোন দিন না জানি, হুজুর পড়িলাম কিচ্ছু বুঝবাই না। দাইম করা লাগবে আমল, যে কোনো আমল দাইম করা লাগবে। এর জন্য আল্লাহকে ওয়াস্তে দুনিয়ার জমিনের মধ্যে হালাল রিজেকগুলো আমরা খাইবার চেষ্টা করতাম। হালাল রিজেক খাইলে আল্লাহর দরবারে ইবাদত বন্দেগি কবুল হইয়া থাকে। হালাল রিজেক খানেওয়ালা বন্দাদের কল যেটা আছে, ব্লাড আছে, মাংস আছে, সব হালাল থাকে। আর হারাম খাইলে মানুষের কলবিটা মরি যায়, মাংস ব্লাড সারা হারামে পরিণত হয়ে যায়, এরা ইবাদত বন্দেগি করতে মজা পাইতা নাই। এর জন্য আমি আয়াতে করিমা তিলাওয়াত করলাম, ইয়া আইয়ুহান নাস কুলু মিম্মা ফিল আরদি হালালান তাইয়্যিবা। আল্লাহ জানান, হে মানব জাতি, হে আমার বান্দারা, তুমি তান খাও, আমি দিছি যে তোমাদের রে জমিন রিজেক, এই রিজেকটারে পাক সুরতে তুমি তান খাও। যেটা আমি হালাল বানাইয়া দিছি রিজেক, ওটারে তুমি তান পাক বানাইয়া খাও। ই আয়াতের ব্যাখ্যা তফসির লেখছন দেখলাম হালালান তয়্যিবা, এক তো কইছন হালাল, দুই নম্বরে কইছন তয়্যিব। তয়্যিব শব্দের অর্থ হলো পাক। হালাল দি মুরাদ হইছে তফসির লেখছন শাক সবজি ফল মূল ইত্যাদি, যেটা আমরা খাইবার আল্লাহ দিছন খাইবার লাগিটা হালাল আমরা লাগে। ও শাক ফল মূল ইত্যাদি যেটা আমরা খাইবার উপযোগী, ও হালাল জিনিসটারে পাক বানাইয়া খাও বলে এখানে খেওয়া আছে, ওটার না পাকি হালতে খাইলাই। কোনো সময় সবজি খাইতে সময় দুকাবাজি করিয়া চুরি করিয়া খাইছে, না পাক হয়ে গেছে গিয়া।